আমি মোহাম্মদ নেয়ামুল ইসলাম নাইম, পিতা মৃত আব্দুল মালেক হাওলাদার, সাং দুইশো তেহাত্তর বাই দুই বিকনা, ঝালকাঠি।
এই যে আমার কেসের প্রোগ্রাম ইফতার মাহফিল ইস্যু ইফতার মাহফিল ইস্যু হইলে আমি ঠিক আছে, এটা আমি এটা আমি লিখে লই গেছি এবং আমি যখন ঘোষণা দিছি, আমি যখন ঘোষণা দিছি গ্রামের আমি দাঁড়াই রয়েছি, আমি দাঁড়াই আমি দাঁড়াই অবস্থা।
আমি ঝালকাঠি পৌরসভার ভিতর তিন শতাংশ তিন শতাংশ সম্পত্তি ক্রয় করে বাড়ি নির্মাণের উদ্যোগ নিলে স্থানীয় ভূমিদস্যু হুমায়ুন কবির বাদল আমার কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে। আমি চাঁদার টাকা দিতে অস্বীকার করিলে আমার এবং আমার পরিবারের উপর কয়েক দফা হামলা চালায়। বর্তমানে বাদল বাহিনী বেপরোয়া হয়ে উঠেছে। যে কোনো সময় আমি সহ আমার পরিবারকে খুন, গুম এবং জখমের মতো ঘটনা ঘটাতে পারে। অতএব আমি মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ দেশের সর্বোচ্চ জনগণের কাছে আমি শীর্ষস্থানীয় ভূমিদস্যু হুমায়ুন কবির বাদলের বিচার দাবি করছি। হুমায়ুন কবির বাদল আমার জীবনকে বিতৃষ্ণাময় করে তুলছে। হুমায়ুন কবির বাদল এবং তার দলীয় ক্যাডাররা আমাকে যে কোনো সময় হুমায়ুন কবির বাদল এবং তার দলীয় ক্যাডাররা আমাকে যে কোনো সময় খুন খুন, গুম এবং জখম করিতে পারে।
ওই কঠিন ভাবে একদম রাস্তায় যায় ঝামেলা।
আমি।